পরবর্তীতে একটু খেয়াল করে দেখো, এখন আমরা 11 নম্বর অঙ্কটি করব। 11 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে x cube plus 6x square y plus 11xy square plus 6y cube। এখন ফাংশন এক্স আমরা ধরে নিলাম এই পুরো অঙ্কটুকু, দেখো x cube plus 6x square y plus 11xy square plus 6y cube। এখন ফাংশন এক্সের মান এমন একটা সংখ্যা ধরতে হবে যাতে করে এই অঙ্কটা 0 হয়ে যায়। এখন আমরা এখানে ধরেছি ফাংশন এক্সের মান -3y। যদি আমরা -3y ধরি তাহলে আমাদের এই অঙ্কটা 0 হয়ে যায়। তাহলে সেই মোতাবেক আমরা মানটা বসাচ্ছি, একটু খেয়াল করে দেখো -3y whole cube, যেহেতু আমরা এক্সের মান ধরেছি -3, তাহলে -3y whole cube plus 6, এক্সের মান ধরেছি -3y whole square into y plus 11 into এই যে -3y কিন্তু আমরা ধরেছিলাম এক্সের মান into y square plus 6y cube। পরবর্তী লাইনটা একটু খেয়াল করে দেখো কি হবে, 3-এর উপরে কিউব আছে তার মানে 27y cube, আর যেহেতু মাইনাস তিনটা, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে minus 27y cube plus 6, 3y উপরে স্কোয়ার, তাহলে যেহেতু 3-র উপরে স্কোয়ার আছে তাহলে 3 3 9, মানে 3 3 9, 9y স্কোয়ারের সাথে 6 গুণ করলে 6 নং 54 ওয়াই কিউব, কারণ সাথে একটা ওয়াই কিন্তু আছে এক্সট্রা, সেজন্য ওয়াই কিউব দিলাম, মাইনাস, এখন দেখো এই যে প্লাস 11-এর সামনে প্লাস আছে -3y, তাহলে 3 11 33 ওয়াই এবং পাশে কিন্তু ওয়াই স্কোয়ার গুণ আছে, তাহলে এই হবে 33 ওয়াই কিউব, এর সামনে সাইন হবে মাইনাস প্লাস 6y cube. পরবর্তী লাইনটাতে দেখো 27y cube আর হচ্ছে 33y cube, এই দুইটা যোগ করলে হয় 60y cube এবং 54 আর 6 যোগ করলে হয় 60y cube. একটার সামনে প্লাস আছে, একটার সামনে মাইনাস আছে, সেজন্য আমাদের সরাসরি 0 বসালাম। এখন দেখো আমরা ফাংশন এক্স এর মান নিয়েছিলাম -3, এখন আমরা এক্স মাইনাস সেই -3টা নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে এক্স প্লাস 3 হলো ফাংশন এক্স এর একটি উৎপাদক।
এখন দেখো x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube। এখন এই যে এক্স কিউব আছে, এই পাওয়ারটার জন্য সরাসরি আমরা উৎপাদকটা বসাই দিলাম তিনটা, x plus three y, x plus three y, x plus three y। এখন আমরা সেকেন্ড লাইনটা করব। খেয়াল করে দেখো এখানে এক্স একটা আছে, আমাদের তিনটা বানাতে হবে, তাহলে এক্স স্কোয়ার অবশ্যই আমাদের নিতে হবে। এই জন্য এক্স স্কোয়ার নিয়ে আমরা সেখানে বানালাম হচ্ছে এক্স কিউব। তারপরের অংশটুকু খেয়াল করে দেখো, গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার ওয়াই। এখন দেখো থ্রি এক্স স্কোয়ার ওয়াই হলে কি হবে, আমাদের দরকার হচ্ছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কি দিলে আমরা সেইটা ফিল আপ করতে পারবো, আরও থ্রি এক্স ওয়াই এর সাথে আমরা এক্স প্লাস থ্রি ওয়াই গুণ করবো, তাহলে কিন্তু আমাদের থ্রি এক্স ওয়াই এর সাথে এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, মানে আমরা ছয়টা সিক্স এক্স স্কোয়ার ওয়াই পাইলাম। তারপরে দেখো প্লাসে প্লাসে প্লাস তিন ত্রিকা নয় এক্স ওয়াই স্কোয়ার, মানে নয়টা এক্স ওয়াই স্কোয়ার হলো। এখন একটু খেয়াল করে দেখো আমাদের কিন্তু নয়টা চাই না, আমাদের চাইছে 11টা, তাহলে আরও দুইটা আমাদের নিতে হবে। এখন আমরা কি করব, প্লাস টু ওয়াই এর সাথে টু ওয়াই স্কোয়ারের সাথে এক্স প্লাস থ্রি ওয়াই গুণ করবো, তাহলে কি পাইলাম দেখো টু এক্স ওয়াই স্কোয়ার। এখন দেখো নয়ের সাথে দুই যদি যোগ করি আমাদের 11 এক্স ওয়াই স্কোয়ার মানে পেয়ে গেলাম। বাকিটুকু দেখো টু ওয়াই স্কোয়ারের সাথে থ্রি ওয়াই গুণ করলাম, তিন দুগুণে ছয় এবং ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে সিক্স ওয়াই কিউব হয়। পরবর্তী লাইনটাতে দেখো আমাদের কমন পার্টটা আমরা নিলাম
X plus three y এবং into x square plus three x y plus two y square। এখন x square plus three x y plus two y square এটার মিডল টার্ম করব। এখন মিডল টার্ম করলে এমনভাবে করতে হবে যাতে টু এক্স ওয়াইয়ের সাথে একটা এক্স যোগ করলে থ্রি এক্স ওয়াই হয় এবং টু এক্স ওয়াইয়ের সাথে আরেকটা ওয়াই যদি আমরা গুণ করি তাহলে টু ওয়াই স্কোয়ার হয়। ঠিক সেভাবেই আমরা কিন্তু করতেছি। X plus three y, second bracket x common নিলাম, x plus two y plus y common, x plus two y। এখন x plus three y, x plus two y, x plus y, এটাই হচ্ছে আমাদের আনসার।